খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। মিটিং করলাম, এক্সিকিউটিভ মিটিং, আমাদের বড় বড় পরিকল্পনাগুলো আসতেছে, বড় বড় পরিকল্পনা। আপনি শুধু মাথায় রাখেন, ম্যাগনেসা আগামী দিনে কাঁথা সেলাই করা সুই পর্যন্ত আমরা মার্কেটে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। কাঁথা সেলাই করা সুই, এমন কোন প্রোডাক্ট থাকবে না যেটা ম্যাগনেসা নিয়ে আসবে না ইনশাআল্লাহ। শুধু ধরে রাখেন, শুধু ধরে রাখেন। অনেক কোম্পানি বলতেছে দেখি কি হয়, হ্যান ত্যান, হ্যাঁ আমার শুনতে শুনতে কান ঝালাফালা হয়ে গেছে। আমি বলতেছি ভাই একটু অপেক্ষা করেন, কারণ রুবেল তো ওই খেলা খেলে আসছে। যে খেলার আজকে গল্প করতেছেন ওই খেলাটা রুবেল কি করছে, খেলে আসছে, একটু অপেক্ষা করেন। এটা কখনোই নেটওয়ার্ক মার্কেটিং হতে পারে না যে কোম্পানিতে যত উপরে ওঠে তত ইনকাম কমতে থাকে, এটা কখনো নেটওয়ার্ক মার্কেটিং হতে পারে না। আমি লিখিত দিব। আমি আপনাদেরকে বলতে চাই, যে কোম্পানির লাইন বেশি ওই কোম্পানিতে 9-6 বেশি,
লিডারদের ঋণ হবে।
ঠিক আছে? যে কোম্পানিতে লাইন বেশি ওই কোম্পানিতে কি 9-6 বেশি। দেখবেন ওই কোম্পানিতে আন্ডার রেট বেশি হবে, লিডার প্রচুর পরিমাণে ঝরে পড়বে, যত উপরে উঠবে ইনকাম কমতে থাকবে, এক সময় সে তার দেউলিয়া হয়ে যাবে। যার যে কোম্পানিতে লিঙ্ক বেশি তার ঋণ বেশি, যে কোম্পানিতে লিঙ্ক বেশি সেই কোম্পানিতে ডিস্ট্রিবিউটার ঋণও বেশি।
ইয়েস। বেশি।
আমি কি বুঝাতে পারছি?
ইয়েস।
এটাই ফাইনাল। এই যে আমি কথা বললাম, আপনি ডায়েরিতে লিখে রাখেন, রুবেল ভাই বলছে যে কোম্পানির লিঙ্ক বেশি ওই কোম্পানির ঋণ বেশি।
ইয়েস।
প্রত্যেকটা লিডার ঋণগ্রস্ত। আপনি খোঁজ নিয়ে দেখেন যে কোম্পানিগুলো অনেক বেশি হাত আছে, একেবারে 8-10টা হাত, 5টা হাত, হ্যাঁ দেখেন প্রত্যেকটা লিডার ঋণগ্রস্ত। খোঁজ নিয়ে দেখেন, আপনি বড় বড় ঊর্ধ্বতম যে পদবিগুলো আছে যে যে কোম্পানি, আপনি খোঁজ নিয়ে দেখেন, হয় সে নেটওয়ার্ক মার্কেটিং সে ভালো উচ্চ লেভেলে গেছে, দেখবেন পানের ব্যবসা করতেছে, উচ্চ লেভেলে গেছে ধনিয়ার পাতা ব্যবসা করতেছে, উচ্চ লেভেলে গেছে শাড়ির দোকান দিয়ে বসে আছে, উচ্চ লেভেলে গেছে ডিসপেন্সারি দিয়ে বসছে, উচ্চ লেভেলে গেছে কিছু না কিছু সে করতেছে। মিয়া, তোমার যদি অত ইনকামে থাকে তা তুমি দোকান দিয়ে বসছো কেন? তুমি স্বপ্ন দেখাও প্রতি মাসে এত টাকা ইনকাম করবা, এত টাকা ইনকাম করবা, তা তুমি এরকম কেন? সেদিন এক সর্বোচ্চ পদবী এক ইয়ের সাথে দেখা, বস কি অবস্থা? তা বলতেছে বস আমি একটু বিদেশের লোক পাঠাপাঠির।
কাজ করতে।
তা আমি বললাম যে আপনি কোম্পানির সর্বোচ্চ র্যাঙ্কিং এ আছেন, ওদের টাকা মানে যে টাকা আসে 3000 টাকা বলে নাকি এই মাসে পাইছে। কয় হাজার?
3000।
3000। একটা সর্বোচ্চ ব্যক্তি কোম্পানির উচ্চ লেভেলে চলে গেছে, তাই সে যদি 3000 টাকা পায়, মাথা ঠিক থাকার কথা রে ভাই। আমি আমার কোম্পানির কথা বলতেছি না, আমি আপনার পাশের কোম্পানির কথা বলতেছি।
ইয়েস।
বুঝে নিয়ে যদি প্রমাণ চান আমি প্রমাণ সহকারে তার বিল শিট দেখাবো, যদি না দেখাইতে পারি 10 লক্ষ টাকা আমি আপনাকে দিব, আর যদি আপনি না দেখাইতে পারেন আপনাকে আমাকে 10 লাখ টাকা দিতে হবে। আসেন আমার সাথে, আমি দেখাবো প্রমাণ সহকারে, নাম বলবো না। 3000 টাকা সর্বোচ্চ র্যাঙ্কে গিয়ে 3000 টাকা পায়, আমার এই ভিডিও কিন্তু আমি পোস্ট করব। আমি আপনাদেরকে প্রত্যেককে বলবো এই কথাটা যে আপনি আসেন, আমি আপনাকে দেখাবো যে সর্বোচ্চ পদবিতে গিয়েও এইরকম ব্যক্তি সর্বোচ্চ পদবিতে গেছে, 50 জন ব্যক্তি দেখাইতে পারবো, 50 থেকে 60 জন যার ইনকাম 3000 টাকা, 50 জন ব্যক্তি দেখাইতে পারবো। আমার পকেটে আছে তাদের লিস্ট এবং ফোন নাম্বার, এবং তাদের অ্যাকাউন্টে ঢুকে আমি আপনাদেরকে দেখাবো, তাদের অ্যাকাউন্টে ঢুকে দেখাবো। এমনি এমনি না ভাই, প্রমাণ নিয়ে রুবেল কথা বলে, প্রমাণ নিয়ে রুবেল কথা বলে, প্রমাণ ছাড়া কখনো কথা বলে না। এই সর্বোচ্চ র্যাঙ্কে গিয়ে কাজ ছেড়ে দিয়েছে 35 জন ব্যক্তি, তার নাম্বার আমার কাছে আছে। 35 জন সর্বোচ্চ র্যাঙ্কে গিয়ে ছেড়ে দিছে। তাদের সঙ্গে আমার কথা হয়েছে, ভাই আপনি কেন ছাড়লেন? এক কথা কি, যত উপরে উঠি তত ইনকাম কমে। হতে আল্লাহ বাঁচাইছে। ওদের কথা কি, ভাই আল্লাহ বাঁচাইছে, আরো থাকলে আরো বিপদ, ব্যাপারটা বলছেন। তো অতএব এখন আমাদের শরীরে রক্ত আছে, শ্রম দিতে পারবো ইনশাআল্লাহ, পেছনে তাকার সুযোগ নাই, ম্যাগনেসা করব, এগিয়ে যাব, সারা বিশ্বকে দেখাবো যে ইয়েস আমিও পারি, আমিও করে দেখাতে জানি। এটা ম্যাগনেসা, রাইট? আসুন আমরা একসাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব। যারা বলতেছে, মানে যারা আপনাকে নেগেটিভ করার চেষ্টা করতেছে বা যারা বলতেছে হ্যান ত্যান কোম্পানি থাকবে না ইত্যাদি ইত্যাদি, ওনাকে বলেন আসসালামু আলাইকুম ভাই, একটু সাইড দেন, আপাতত আপনার সাথে কি কথা পরে হবে, একটু কি দেন, সাইড দেন। আপনি যেটা ভাবতেছেন ওই ভাবনা নিয়ে থাকেন আগামী 2টা বছর, কটা বছর? 2টা বছর ভাই আপনার সাথে একটু সাইড থাকেন, পরে কথা হবে আপনার সাথে। ভাই আপনার কি বলে করতে চাই, ইয়াস আসি আমার সাথে আসেন ভাই, কি ভাই এটা কেমন কেমন, ভাই একটু সাইড, সময় নাই করে ভাই সাইড দেন আগে। আপনি এখন কোন পদবিতে আছেন দেখার বিষয় না, আগে সাইড দেন, তাই আপনার দিক দিয়ে হবে না। কি পারবো ইনশাল্লাহ বলতে? ইনশাল্লাহ। ম্যাগনেট সাইড দেখেছি, পিছনে তাকার কোনো সুযোগ নাই, সামনে এগিয়ে যাব। আমি আপনাদেরকে বলতে চাই, 2027 সালে হ্যামিলিয়নের বাসিওয়ালার মতো আমাদের পিছনে ম্যাগনেসাই এসে জয়েন করবে বড় বড় লিডারেরা। আমার ইতিমধ্যে আমার সাথে আলোচনা চলতেছে 30 জন ব্যক্তির, কয়জন? 30 জন, যারা আমাদের ম্যাগনেসার প্ল্যানটা দেখতেছে।